Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। শ্রাবণ মাস, শিবজিকে নিয়ে কিছু শেয়ার করব না এটা তো হতে পারে না। তোমাদের মধ্যে অনেকেই আমাকে একটা বিশেষ প্রশ্ন করেছো। আমি কিছুদিন আগে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের গুরুত্ব তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। সেই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই আমাকে একটা বিশেষ প্রশ্ন করেছো যে তোমরা নাকি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রিলসে, বিভিন্ন ভিডিওসে দেখেছো যে রাশি অনুযায়ী জ্যোতির্লিঙ্গ দর্শনের একটা গুরুত্ব রয়েছে, কিন্তু তোমরা শুধু সেই রাশি অনুযায়ী জ্যোতির্লিঙ্গগুলোর নামগুলোই জেনেছো, তার কারণ কি সেটা জানোনি। তাই আমাকে জিজ্ঞাসা করেছো কেন রাশি অনুযায়ী জ্যোতির্লিঙ্গ দর্শনের প্রয়োজন রয়েছে। দেখো, রাশি অনুযায়ী জ্যোতির্লিঙ্গ দর্শনের গুরুত্ব কি সেটা অ্যাস্ট্রোলজিক্যাল পার্ট, সেই পার্টটাকে একটা ছোট ভিডিওর মধ্যে সেভাবে না সম্ভব নয় ডিসকাস করা। তাই আমি খুব ছোট করে জাস্ট মেন পয়েন্টটা তুলে ধরছি যে কি কারণে রাশি অনুযায়ী জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত। দেখো, আমাদের বার্থ চার্ট, লগ্ন কুণ্ডলী বা কুষ্টি যাই বলো না কেন, তার মধ্যে বারোটা ঘর রয়েছে আর আমাদের নাইন প্ল্যানেটস রয়েছে। এবারে বারোটা ঘর, নাইন প্ল্যানেটস, বুঝতেই পারছো প্রতিটা ঘরে যে প্রতিটা প্ল্যানেট থাকবে এটা নাও হতে পারে। প্ল্যানেটস অনুযায়ী কিন্তু ঘরের সংখ্যা বেশি, তাই কিছু ঘর তো ফাঁকা থাকবেই। এবারে অনেক সময় এমন হয় যে কারো কারো বার্থ চার্টে দেখা যায় কখনো দুটো, কখনো তিনটে, কখনো তারও বেশি প্ল্যানেটস একটা ঘরে বসে আছে, এরকমও হতে পারে। কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি প্রত্যেক মানুষেরই কিন্তু কোনো না কোনো মারক প্ল্যানেট বা মারক গ্রহ আছে। এবার সেই মারক প্ল্যানেট বা মারক গ্রহ বারো রাশির মধ্যে কোন রাশিতে উচ্চ স্থানে বা এক্সল্টেড হয়ে অবস্থান করে সেই রাশির সঙ্গে সম্পর্কযুক্ত জ্যোতির্লিঙ্গ দর্শন করা প্রয়োজন। সেই প্ল্যানেটের সঙ্গে যুক্ত জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত। বা ইন শর্ট যদি আমরা বলি, আমাদের রাশি অনুযায়ী এবং আমাদের লগ্ন অনুযায়ী জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত। তার সঙ্গে সঙ্গে তোমার যে প্ল্যানেট সব থেকে নিচু স্থানে বা ডেবিলিটেড অবস্থায় অবস্থান করছে, সেই প্ল্যানেট যে রাশিতে গিয়ে উচ্চ স্থানে অবস্থান করছে সেই রাশির সঙ্গে সম্পর্কযুক্ত জ্যোতির্লিঙ্গ কিন্তু তোমার দর্শন করা উচিত। কিন্তু ইন শর্টে আমরা বলে থাকি বারোটা রাশির জন্য বারোটা জ্যোতির্লিঙ্গের কথা। এবারে রাশিচক্রের প্রথম রাশি থেকে শুরু করছি। রাশিচক্রের যে প্রথম রাশি এরিজ বা মেষ, এরিজ বা মেষ রাশির যারা আছো তারা কিন্তু রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ দর্শন করে এসো, কারণ রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ তো এমনিতে শুধু জ্যোতির্লিঙ্গই নয়, আগের ভিডিওতে আমি বলেছি দক্ষিণ ভারতের ধাম বা আমাদের ভারতের চারদিকে যে চার ধাম অবস্থিত বা চার যুগের যে চার ধাম প্রতিনিধিত্ব করে তার মধ্যে ত্রেতা যুগের ধাম রামেশ্বরম, যেই ধাম হেভেনের গেট বলেও কথিত। এরপরে বৃষভ রাশি বা টরাস, যাদের বৃষভ রাশি তারা কিন্তু সোমনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করে এসো, কারণ সোমনাথ বাবার আশীর্বাদে তোমরা ওয়েলথ অ্যাট্রাক্ট করতে পারো। দেখবে আমাদের দেশের যত বিজনেসম্যান তারা যদি এথিয়েস্ট না হন তারা কিন্তু সোমনাথ বাবার দর্শন করতে সবাই যান। এর পরের রাশি হচ্ছে মিথুন রাশি বা জেমিনি। মিথুন রাশির যারা রয়েছে তারা গুজরাটেরই আরো একটি জ্যোতির্লিঙ্গ নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, সেই নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ কিন্তু দর্শন করে এসো। এর পরের রাশি হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার। কর্কট রাশি বা ক্যান্সারের লোকজনের না সবসময় একটা মনের মধ্যে ডিস্টারবেন্স কাজ করে, যেহেতু কর্কট রাশির লর্ড হচ্ছে চন্দ্র, আর চন্দ্রের অবস্থাটা দেখো পনেরো দিন তার একটা বেড়ে যাওয়ার পাওয়ার থাকে, আবার পনেরো দিন আস্তে আস্তে কমে যাওয়ার পাওয়ার থাকে। চন্দ্র বা মুন কিন্তু আমাদের মনের যাবতীয় অবস্থার কারক, সেই জন্যে কর্কট রাশি বা ক্যান্সারের লোকজন কিন্তু সবসময় কিছু না কিছু কারণে কিন্তু অ্যাংজাইটিতে ভুগতে শুরু করে। তাই যারা যারা কর্কট রাশির রয়েছে তাদের কিন্তু ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত। আমি আগের দিনই বলেছিলাম ওম কা ঈশ্বর, অর্থাৎ ওমের মধ্যে যে শান্তি রয়েছে, ওম চ্যান্টিং এর মধ্যে দিয়ে যে আমরা শান্তি পাই, যখন মেডিটেট করি আমরা ওম চ্যান্টিং করার সময় আমাদের মধ্যে যে একটা পিসফুল ওয়েভ বয়ে যায়, ঠিক সেরকম শান্তি কিন্তু তোমাদেরও দরকার যারা কর্কট রাশির জাতক জাতিকা। পরের রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির যারাই আছে তাদের মধ্যে না সবসময় একটা রাজা রাজা ভাব, কারণ রাশির লর্ড তো সান, সান তো এমনিতেই রাজা, তাকে প্রদক্ষিণ করছে সমস্ত প্ল্যানেটস, প্লাস সিংহ কিন্তু বনেরও রাজা বা জঙ্গলের রাজা যাই বলো না কেন, বা পশুদের রাজা। সেক্ষেত্রে সিংহ রাশির লোকজনের মধ্যে না একটা এগ্রেসিভনেস থাকে এবং রাজা রাজা ব্যাপারও থাকে, কিন্তু তারাই যখন কোনো কাজে অসফল হয় তারাও কিন্তু ভীষণভাবে অ্যাংজাস হয়ে পড়ে এবং সেই অ্যাংজাইটি কখনো কখনো তাদের ডিপ্রেশনের মতো অবস্থাতেও কিন্তু পৌঁছে দিতে পারে। সেই জন্যে তাদের কিন্তু বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত। আমি আগের দিনই বলেছি বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ অর্থাৎ বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, বৈদ্য অর্থাৎ প্রাচীনকালে ডক্টরের মতোই কাজ করতেন। বৈদ্যনাথ কথাটার মানে তাহলে বুঝতে পারছো যে কোনো রকমের ডিজিজেসের জন্য। তাই যারা সিংহ রাশি তারা কিন্তু বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করে এসো।
এর পরের যে রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির লোকজনের জন্য কিন্তু মল্লিকার্জুন অন্ধ্রপ্রদেশে অবস্থিত আমাদের যে দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ, সেই জ্যোতির্লিঙ্গ কিন্তু দর্শন করা উচিত। কারণ কন্যা রাশির লোকজন তাদের স্বভাবের কারণেই না অনেক সময় কি করে, নিজেদের কোনো কাজকে নিজেরাই স্টাক করে ফেলে। এমনিতে কন্যা রাশির লোকজনের বা কন্যা লগ্নের যারা আছো তারা কিন্তু কমিউনিকেশনে ভীষণ ভালো হও, কমিউনিকেট করতে পারো। বিজনেস যদি তোমাদেরকে দেওয়া হয় করতে, তোমরা সেটাও ভালোভাবে করে দেবে। কিন্তু তোমাদের মধ্যে একটা কন্যা সুলভ অর্থাৎ একটা দয়া মায়া সুলভ ব্যাপারও আছে, সেই কারণে কিন্তু অনেক সময় অনেক কাজ আটকে যায়। সেই জন্যে স্টাক হয়ে যাওয়া কাজ যাতে ভেরি ইজিলি এগিয়ে যেতে পারে, তোমরা কিন্তু মল্লিকার্জুন বাবার দর্শন করে এসো। এর পরের রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করা জরুরি, কারণ আগের দিনই আমি বলেছি বাবা মহাকাল কিন্তু উজ্জয়নের রাজা। আর কে না চায় বলো রাজার আশীর্বাদ পেতে? আর বাবা মহাকাল কিন্তু এমনই প্রজা প্রতিপালক রাজার মতো প্রজাদের বরদান দেন, অর্থাৎ ভক্তদের বরদান দেন। এর পরের রাশি হচ্ছে লিব্রা বা তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করার প্রয়োজন। যদিও তুলা রাশির লর্ড শুক্র, কিন্তু তবুও শনিদেব তুলা রাশিতে উচ্চস্থানে অবস্থান করেন। অ্যাস্ট্রোলজিরই একটা বিশেষ পার্ট আছে, যেই পার্টে কিন্তু শনিদেবকে প্রেমিক এবং শুক্রকে তার প্রেমিকা হিসেবে গণ্য করা হয়। সুতরাং শনিদেব আর শুক্রের মধ্যে কিন্তু দারুণ একটা বন্ডিং আছে। তাই শুক্রের রাশি তুলা রাশিতে কিন্তু শনিদেব উচ্চস্থানে অবস্থান করেন। এবারে শনিদেব তো কর্মফলের দাতা, আর বাবা মহাকাল, আমরা বলি না সবার উপরে কাল আর তারও উপরে মহাকাল, মহাকালের থেকে বড় আর কিছুই হতে পারে না। তাই যারা তুলা রাশির জাতক জাতিকা তারা কিন্তু মহাকাল বাবার দর্শন করে এসো। আমি আগের দিনই বলেছি উনি তো উজ্জয়নের রাজা, এবং এমন রাজা যিনি কিন্তু একেবারে প্রজা প্রতিপালক রাজা হিসাবে গণ্য হন। অর্থাৎ উনি কিন্তু ভক্তদের উইশ ফুলফিল করার জন্যে একেবারে বসে আছেন, যদি সেই উইশটা তার জন্যে অ্যাপ্লিকেবল হয়। তবে হ্যাঁ, শুধু তুমি মহাকাল বাবার কাছে গিয়ে প্রার্থনা করবে বা অন্যান্য জ্যোতির্লিঙ্গে গিয়ে প্রার্থনা করবে তাহলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে তোমাকেও তো কাজ করতে হবে। ঈশ্বর ঈশ্বরের কাজ করবেন, তুমি তোমার কাজ করো। বোথ ওয়েতে কাজ হলেই কিন্তু তবেই তুমি সেই আশীর্বাদটা লাভ করতে পারো। সেটা যে কোনো রাশির জন্যেই কিন্তু সত্য।
এর পরের রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। যারা বৃশ্চিক রাশি তাদের কিন্তু ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গা দর্শন করা উচিত। ঘৃষ্ণেশ্বর বাবার কাছে গেলে কিন্তু লাইফের অনেক কিছুই প্রসপেরাস হয়ে ওঠে। যারা বৃশ্চিক রাশির তারা দেখবে তাদের জীবনে না প্রসপেরিটি অনেক দেরিতে আসে। আবার কেউ কেউ প্রথম দিকেই প্রসপেরিটি পেয়ে যায়, কিন্তু ধীরে ধীরে সেই প্রসপেরিটি যেন কোথায় হারিয়ে যেতে শুরু করে। এবারে আমি এই যে প্রসপেরিটির কথা বলছি, এই যে প্রসপেরিটি, আমি কিন্তু তোমাদেরকে গুড প্রসপেরিটির কথা বলছি, কারণ প্রাচুর্যতা দুই দিক থেকেই হতে পারে, ভালো খারাপ দুই দিক থেকেই হতে পারে। কিন্তু যারা বৃশ্চিক রাশি তারা একটু খেয়াল করে দেখবে তোমরা অনেক দেরিতে প্রসপেরাস হয়ে ওঠো, বা কেউ যদি আগে প্রসপেরাস হয়ে ওঠো তাদের প্রসপেরিটিটা না ধীরে ধীরে খুব তাড়াতাড়ি দেখবে মাঝ বয়সে ঢোকার আগেই হয়তো প্রসপেরাস ব্যাপারটা জীবন থেকে চলে গেল, মানে গুড প্রসপেরিটি অবশ্যই সেটা চলে গেল। সেই জন্যে তোমাদের কিন্তু ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত। এর পরের রাশি হচ্ছে স্যাজিটেরিয়াস বা ধনুরাশি। যারা স্যাজিটেরিয়াস বা ধনুরাশি আছো তাদের কিন্তু কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গা দর্শন করা উচিত। দেখো, ভারতের যে প্রাচীন নগরগুলো রয়েছে তার মধ্যে কিন্তু কাশী নগর আজও রয়ে গেছে। বলা হয় স্বয়ং মহাদেব নাকি সেই নগর প্রতিষ্ঠা করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী যখন মহাদেবের আশীর্বাদ নিয়ে মহাপ্রস্থানের পথে যাবেন বলে মহাদেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কাশীতে, মহাদেব তখন একটু ক্ষুণ্ণই ছিলেন তাদের উপর। তিনি কাশী ছেড়ে নন্দী বাবার রূপ ধরে কেদারনাথ চলে যান। সেই সময়ের আগে পর্যন্ত নাকি স্বয়ং মহাদেবের বাস ছিল কাশীতেই, এই কথা কথিত রয়েছে। ফলত যারা ধনুরাশি তারা কিন্তু নিজেদের জীবনের যাবতীয় নেগেটিভ কর্মাসকে কমিয়ে ফেলতে তোমরা কিন্তু কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করে এসো। এর পরের যে রাশি সেই রাশি হচ্ছে কেপ্রিকর্ন বা মকর রাশি। শনিদেবের খুব প্রিয় রাশি কেপ্রিকর্ন বা মকর রাশি। সব সময় শনিদেবের আশীর্বাদ তোমাদের সঙ্গে থাকে। দেখবে কেপ্রিকর্ন বা মকর রাশির যারা আছে তারা না খুব কম বয়সে সাফল্য পেয়ে যায়। তারা যদি খুব ভালোভাবে পড়াশোনা করে বা কোনো কাজকে মন দিয়ে করে, সেই কাজটার মধ্যে নিজে ডেডিকেটেড হয়ে পড়ে খুব বেশি করে, তাহলে কিন্তু তাদের সাকসেস খুব কম বয়সেই আসে। এটা কিন্তু মকর রাশির ওপর শনিদেবের একটা আশীর্বাদ, কারণ শনিদেবের নিজের রাশি মকর রাশি এবং মকর রাশি যারা তারা না শ্রাবণ নক্ষত্রের, আর শ্রাবণ নক্ষত্র শনিদেবের নিজের নক্ষত্র। এছাড়া শিবজির মাসও কিন্তু শ্রাবণ মাস। এই সূত্র ধরে বলে রাখি, শনিদেবেরও প্রিয় মাস কিন্তু শ্রাবণ মাস। ফলত মকর রাশির যারা আছো তারা কিন্তু খুব কম বয়সেই সাফল্য জীবনে পেয়ে যাও, যদি তোমরা সঠিকভাবে সেই সাফল্যটা অর্জনের জন্য নিজেদেরকে তৈরি করো, বা বলা যেতে পারে নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে সেই দিকের খাটনিটা তোমরা খাটতে পারো। এটা কিন্তু মকর রাশির প্রত্যেককেই আমরা দেখি যারা ভীষণ কম বয়সে সাকসেসফুল হয়ে যায়। এবার মকর রাশির লোকজনের কখনো কখনো শনিদেবের রাশি তো কিছু কিছু সময় যখন কোনো এমন অভ্যাসকে নিজেদের মধ্যে অ্যাডপ্ট করতে চান, তখন কিন্তু শনিদেব তাদের সুযোগ দেন যে তুমি এই অভ্যাসের সঙ্গে জড়াবে, চলো তোমাকে আরো সুযোগ করে দিলাম, আরো জড়াও, তারপরে আমি দেখে নেব। যদি তুমি জড়ালে সেই অভ্যাসে, কর্মফলের দেবতা কিন্তু তার ফল দেবেনই দেবেন, আর যদি না জড়াও তাহলে সেই ফলটাও কিন্তু উনি তোমাদেরকে প্রদান করবেন। ফলত যারা কেপ্রিকর্নের, তারা যাতে নিজেদেরকে যাবতীয় অভ্যাস, যে অভ্যাস একজন ভালো মানুষের থাকা উচিত নয়, সেই অভ্যাসে যেন অ্যাডিক্টেড হয়ে না পড়ো, সেই জন্যে কিন্তু বাবা ভীমা শঙ্করের দর্শন তোমরা করে এসো। অর্থাৎ তোমাদের কিন্তু ভীমা শঙ্কর জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত। এর পরের রাশি হচ্ছে একুয়ারিয়াস বা কুম্ভ রাশি। কুম্ভ রাশিও শনিদেবের রাশি। কুম্ভ রাশি এয়ারি রাশি, তো তাদের মধ্যে ভীষণ ডেপথ একটা ব্যাপার আছে। মানে কুম্ভের আকারটা কিরকম, কলসির আকারটা কিরকম, ভিতরে ডেপথ না, তো তাদের মধ্যে ভীষণ একটা ডেপথ আছে, কিন্তু সেই ডেপথটাকে বাইরে বের করতে হবে। কখনো কখনো সেই ডেপথ কেউ বাইরে বের করে ভালো কাজের জন্য, আবার কেউ ভালো কাজের বাইরে গিয়েও যে কাজ করা উচিত নয় সেই কাজের জন্য কিন্তু নিজেদের ডেপথটাকে ইউজ করে। অর্থাৎ নিজেদের ভেতরে যে পজিটিভ পাওয়ার সেটাকে কিন্তু কখনো কখনো ভালো কাজে না লাগিয়ে এমন কাজে লাগালো সেটা আর পজিটিভ পাওয়ার হিসেবে থাকলোই না। তাই তোমাদের কিন্তু কেদারনাথ বাবার বা কেদারনাথ জ্যোতির্লিঙ্গের দর্শন করা উচিত। আর কেদার বাবার দর্শন করলে কিন্তু জীবনে মোক্ষ লাভের পথে তোমরা। এরপরে রাশিচক্রের শেষ রাশি পাইসেস বা মীন রাশি। পাইসেস বা মীন রাশির যারা, তাদের জন্য কিন্তু ত্রয়াম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত। দেখবে পাইসেস বা মীন রাশি জুপিটারের রাশি হলেও তাদের মধ্যে কখনো কখনো দেখা যায় কিছু এমন স্বভাব, বিশেষ করে কিছু অ্যাডিকশন তৈরি হচ্ছে, হয়তো লিকুইড অ্যাডিকশন, যেই অ্যাডিকশন গুলো থাকা উচিত নয় সেই ধরনের অ্যাডিকশন তাদের মধ্যে তৈরি হচ্ছে। সেই অ্যাডিকশন গুলো আখিরে তাদের কিন্তু কোনো রকম লাভ দিচ্ছে না। পাইসেস বা মীন রাশির লর্ড জুপিটার, এবারে জুপিটার বা বৃহস্পতির রাশি, এবার সে নলেজেবল তো বটেই, তার মধ্যে নলেজ নেওয়ার ক্ষমতাও আছে, কিন্তু অনেক সময় সে সমস্ত নলেজ নিতে গিয়ে এমন কিছু নলেজও নিয়ে ফেলে যেই নলেজটা কিন্তু তার জন্য ঠিক নয়, বা কখনো কখনো এমন কিছু অ্যাডিকশনে জড়িয়ে পড়ে যেই অ্যাডিকশনে জড়িয়ে পড়া কিন্তু একেবারেই উচিত নয়।
তাই যারা যারা পাইসিস বা মীন রাশির আছো তারা কিন্তু ত্রয়ম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করে এসো। আর মীন রাশির লোকজন না মাঝে মধ্যেই এমন এমন ডিজিজে অসুস্থ হয়ে পড়ো শুধুমাত্র এই অ্যাডিকশন গুলো নিজেদের মধ্যে অ্যাডপ্ট করার জন্য। তাই তোমরা কিন্তু মহামৃত্যুঞ্জয় জাপও করতে পারো, কারণ ত্রয়ম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের সঙ্গে কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্রের একেবারে মিল রয়েছে। ওই যে ওম ত্রয়ম্বকে যজামহে, যেটা আমরা মহামৃত্যুঞ্জয় জাপ করতে গেলে প্রথমেই বলে থাকি, তারপরে আরো আছে। তো আমি এইটুকুই বললাম, যেহেতু ত্রয়ম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ তোমাদের জন্য, সেই জন্যে তোমাদের কিন্তু মহামৃত্যুঞ্জয় জপ করাটাও খুব লাভজনক। তাহলে বুঝতে পারলে বারো মহাজ্যোতির্লিঙ্গ কিভাবে রাশিচক্রের বারো রাশির সঙ্গে সম্পর্কযুক্ত। এরপর আমি একটা বিশেষ কথা সব সময় বলে থাকি, দেখো একজনের রাশি সঠিকভাবে নির্ণয় করতে গেলে তার proper D O B, birth place, birth time সমস্ত কিছু জানতে হয়। কিন্তু যে মানুষগুলো অরফানেজে বড় হচ্ছে বা বড় হয়ে গিয়ে আজকে জীবনে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, এমন মানুষ বা যারা সিক্সটিজ এর মানুষ এখনো আছেন, তাদের সময় সন্তানরা বাড়িতে জন্মাতো, তখন মা বাবারা শুধু সময়টুকু মনে রাখতো কোন বার কোন সময় জন্মেছে। কারো কারো ক্ষেত্রে যখন সাতটা আটটা দশটা সন্তান জন্মাচ্ছে, তখন কারো কারো বাবা মা শুধুমাত্র প্রথম সন্তানের জন্মের তারিখটা মনে রাখতেন, কেউ কেউ জন্মের তারিখ বাংলায় মনে রাখতেন, আবার কেউ কেউ জন্মের সাল মনে রাখা তো দূরের কথা। সেক্ষেত্রে তারা যখন পরবর্তীতে স্কুলে যেতেন বা কোনো অফিসিয়াল কাজের জন্য তাদের প্রপার ডিওবির প্রয়োজন হতো, তখন তাদের চেহারার আকৃতি, হাইট ইত্যাদি দেখে একটা আন্দাজে বয়স বসানোর জন্য ডিওবি একটা আন্দাজে বসিয়ে দেওয়া হতো। তো সেই সমস্ত মানুষকে কি ভগবান শিবজি ভালোবাসেন না? তাদেরকে তিনি আশীর্বাদ দেবেন না? তাদের জন্য তো কোনো জ্যোতির্লিঙ্গ অবশিষ্ট থাকলো না, তাহলে তাহলে তারা কি করবে? এবারে যারা অরফানেজে বড় হয়েছে, বড় হয়ে আজকের দিনে তারা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, তাদের কাছে মোবাইল, ল্যাপটপ, ইন্টারনেট, ওয়াইফাই এগুলো কোনো বড় কথাই নয়। জীবনে হয়তো এমন জায়গায় তারা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। বা কেউ কেউ অ্যাডপ্টেড চাইল্ড, অ্যাডপ্টেড চাইল্ডরা মাদার বোম থেকে নয়, তারা মাদার হার্ট থেকে জন্মায়। অর্থাৎ কারোকে জন্ম দেওয়ার থেকে কারোকে জীবন দেওয়া অনেক বড় কাজ। ফলত সেই বাচ্চারা বা সেই মানুষগুলোও কিন্তু তাদের প্রপার ডিওবি জানেন না। তাদের বাবা মারা তাদের বাড়িতে যেদিন তাদের এনেছিলেন হয়তো সেই দিনটাকেই তাদের জন্মদিন বলে দেন, বা এমনও হয় যে তারা কোনো সংস্থা যেখান থেকে তাদের নিয়ে এসেছেন সেই সংস্থার কাছে যেদিন পৌঁছেছিল সেই দিনটাকেই তাদের জন্মদিন হিসাবে মেনে নেন। তো অ্যাকচুয়ালি কি হলো, তারা তো তাদের প্রপার ডিওবি মানে পৃথিবীতে আসা দিন, সময়, স্থান কিছুই তো তারা জানলো না। তা বলে কি তাদের শিবজি ভালোবাসেন না? নিশ্চয়ই বাসেন, না হলে তো তাদের জীবনটাই বৃথা হয়ে যেত, তাই নয় কি? তাহলে তো তাদের পৃথিবীতে টিকে থাকার যে লড়াই, সেই লড়াইটা তারা লড়ার আগেই হেরে বসে থাকতো, তাই নয় কি? তাহলে তাদের জন্যও তো কোনো জ্যোতির্লিঙ্গ অবশিষ্ট রইল না। তারা কি করবে? তাদের মনে যে জ্যোতির্লিঙ্গ দর্শনের কথা সবার আগে আসবে তারা সেই জ্যোতির্লিঙ্গ দর্শন করে আসবে। চাইলে বারোটা জ্যোতির্লিঙ্গই দর্শন করে ফেলতে পারে। এরপর অনেকে আছেন যারা আর্থিক কারণে জ্যোতির্লিঙ্গ দর্শন করতে সক্ষম নন বা শারীরিক বিভিন্ন অসুবিধের কারণে ট্রাভেল করতে সক্ষম নন, তারা কি করবেন? তারা নিজের বাড়িতে শিবলিঙ্গ আছে বা নিজের কাছাকাছি কোনো মন্দিরের শিবলিঙ্গ আছে, তো সেই শিবলিঙ্গে তারা তাদের রাশি অনুযায়ী যে স্থানে তাদের যাওয়ার কথা সেই রূপের শিবজিকে কল্পনা করে আরাধনা করুন, আশীর্বাদ চেয়ে নিন, তাহলেও অনেক। তাহলে বুঝতে পারলে রাশি ওয়াইজ জ্যোতির্লিঙ্গের গুরুত্ব কি। আশা করছি যারা যারা আমাকে জিজ্ঞাসা করেছিলে কেন রাশি ওয়াইজ জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত, সেই বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। কারণ তোমাদের মধ্যে অনেকেই বলেছো যে তোমার রাশি একটা আর তুমি অন্য একটা রাশির জ্যোতির্লিঙ্গ দর্শন করে ফেলেছো, তাতে কি? কিচ্ছু নয়, বারোটা জ্যোতির্লিঙ্গ দর্শন করে এসো, নাচতে নাচতে চলে যাও, শিবজি একেবারে ভরে ভরে আশীর্বাদ দিয়ে দেবেন। কেউ বারণ করেনি যে তুমি কোনো জ্যোতির্লিঙ্গে যাবে না। বুঝতে পারলে তাহলে? চলো আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with meditation, healing with Reiki, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে।
যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমার বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং নিজেদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এটুকুই, tata, thank you so much.